Luka Modric Real Madrid যখন আপনি চিন্তা ভাবনা করেন, ক্রোয়েশিয়ার প্লেয়ার হিসেবে লুকা মদ্রিচকে যতজন না চিনে, রিয়াল মাদ্রিদের প্লেয়ার হিসেবে লুকা মদ্রিচকে সারা বিশ্বের যারা ফুটবল খেলা দেখে, যারা ফুটবল প্রেমী, প্রায় সবাই চিনে। রিয়াল মাদ্রিদে লুকা মদ্রিচ আঠাইশটা শিরোপা দিচ্ছে, আপনি বুঝতে পারতেছেন? আমি যখন অনেক বয়স কম, যখন আমি প্রথম লুকা মদ্রিচকে রিয়ালের জার্সিতে দেখি, তখন আমি জানতাম না যে এই প্লেয়ারটার মানে এবিলিটি, এই প্লেয়ারটা সম্পর্কে কিছুই জানতাম না। আমি জাস্ট তার চেহারাটা দেখে, তার চেহারার মধ্যে কিন্তু একটু বয়স্ক বয়স্ক ছাপ ছিল ওই সময় থেকে। আমি ভাবতাম যে রিয়াল মাদ্রিদ এই বুড়ো প্লেয়ারটাকে কেন নিছে। কিন্তু যখন আস্তে আস্তে রিয়াল মাদ্রিদের খেলা দেখি, ফুটবল বুঝি বা ফুটবল খেলা দেখায় বেশি অভ্যস্ত হই, তখন বুঝতে পারলাম যে আসলে এই লুকা মদ্রিচ কি। এই লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য একটা ইমোশনের জায়গা, একটা আবেগের জায়গা। আঠাশটা ট্রফি, ছয়বার চ্যাম্পিয়ন্স লিগ, ছয়বার ক্লাব বিশ্বকাপ, তারপরে লা লিগা চারবার সহ আরো নানান ট্রফি। সো সব মিলিয়ে মোট আঠাশটা ট্রফি রিয়াল মাদ্রিদের হয়ে এই লুকা মদ্রিচ দিচ্ছে। সো সেই লুকা মদ্রিচের গতকালকে বিদায় বেলা ছিল, গতকালকে বিদায়ের সময় ছিল। সারা গ্যালারির সকল দর্শক লুকা মদ্রিচের জন্য কান্না করছে, সবাই ইমোশনাল হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে তাকে সম্মান করছে। এবং লুকা মদ্রিচ সহ তার সহকর্মীরা, মানে সহ ফুটবলাররা, তাদের ফ্যামিলি সবাই এই লুকা মদ্রিচের জন্য কান্না করছে। মানে ফুটবল যে একটা ইমোশনের জায়গা, ফুটবল যে একটা আবেগের জায়গা, এই ধরনের মুহূর্তগুলো না আসলে আসলে বোঝা যায় না। মানে একটা প্লেয়ার এই যে এতটা বছর, প্রায় চোদ্দ বছর নাকি তেরো বছরের সংসার তার এই ক্লাবে, সেখান থেকে বিদায় নেবে, সবাইকে ছেড়ে যাবে, আর কখনো সাদা জার্সিতে নামবে না। এই যে একটা ইমোশন, একটা পরিবারের মতো একটা কানেকশন, সবকিছু থেকে যখন বিদায় নেবে তখন কিন্তু চোখ দিয়ে পানি আপনার জোর করে আনা লাগবে না, এটা অটোমেটিক পড়তে থাকবে। লুকা মদ্রিচের জন্য কালকে সারা দর্শক, সারা গ্যালারির সকল দর্শক এভাবে কান্না করছিল যেভাবে আমার পেছনের পাখিগুলা কিচিরমিচির করতেছে। বিশ্বাস করেন লুকা মদ্রিচ, আমি কিন্তু এই সিনগুলো নিয়ে খুব একটা ইমোশনাল হই না, because আমি জানি ক্লাব মানেই ক্লাব মানে একদিন না একদিন একজন প্লেয়ারকে বিদায় নিতে হবে। এই জন্য আমি national football team base fan, আমি ন্যাশনাল ফুটবল টিম বেস, আমি ক্লাব বেস ফ্যান না। সো এই তারপরেও যখন এইরকম কিছু প্লেয়ার যারা একদম একটা ক্লাবের জন্য সবকিছু উজাড় করে দেয়, সবকিছু অর্জন করে, খারাপ মুহূর্তে ভালো মুহূর্তে সবসময় সাথে থাকে, ওই প্লেয়ারটা যখন বিদায় নিবে তখন ওই ক্লাব সমর্থকদের ইমোশন, আবেগ গতকালকে আসলে আমি বুঝতে পারছি। মানে এত খারাপ লাগছে আহ নিজের কাছে, মানে আমি একদম ডাইহার্ড রিয়াল ফ্যান না, তারপরেও আমার খারাপ লাগছে। বিশেষ করে লুকা মদ্রিচ প্লেয়ারটা এত অমায়িক একটা প্লেয়ার, এত সুন্দর একজন ফুটবলার, তার জন্য আসলে তার তার কোনো হেটার্স নেই, সোজা হিসেব লুকা মদ্রিচের কোনো হেটার্স নাই। হেটার্স বিন একজন ফুটবলার, তার জন্য আসলে খারাপ লাগাটা স্বাভাবিক। আশা করি সামনে যাই করুক সে ভালো কিছু করবে, এই আশা ব্যক্ত করলাম। ধন্যবাদ।